আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল থেকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। এখানে আটার জারে আটা শেষ হয়ে গিয়েছিলো, জারটা রিফিল করে নিয়েছি, নাস্তা তৈরি করব। তো আজকে এগুলো দেখে হয়তো বুঝতে পেরেছেন অনেকেই কি নাস্তা বানানোর আয়োজন চলছে। আমি তো মাঝে মাঝে বানাই এটা, প্যানকেক তৈরি করব। তো প্যানকেক তৈরি করার জন্য আমি আগে এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, যা যা প্রয়োজন। এখন ব্যাটারটা রেডি করে নিব। আটার জারের তো আর প্রয়োজন নেই, সেটা সরিয়ে নিয়েছি। একটা ডিম দিয়ে আমি প্যানকেকগুলো তৈরি করব। তো ডিমটা কিন্তু আমি আধা ঘন্টা আগে নর্মাল ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এখন সব কিছু দিয়ে ব্যাটারটা রেডি করে নিব। এখনও যারা আমার প্রিয় আপুরা দেখছেন, মানে ভিডিওটি দেখা শুরু করেছেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। যেসব প্রিয় আপুরা আজ প্রথম দেখছেন আমার ভিডিওটি, ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব প্রিয় আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্যানকেকের জন্য এখানে ডিম এবং চিনি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আটা দিয়ে কিন্তু খুব সুন্দর প্যানকেক হয়। আমি কিন্তু এখানে আটা দিয়ে প্যানকেকটা তৈরি করছি। তো এখানে আমি আটাগুলো চেলে দিয়েছি, সেই সাথে যে ব্যাটারটা একটু পাতলা করার জন্য আমি এখানে অল্প কিছু পানি দিয়ে দিয়েছি। তো পানির পরিবর্তে দুধটা দিলে ভালো হয়। মাঝে মাঝে এই যে পানির পরিবর্তে এখানে দুধও ব্যবহার করা হয়, তবে এখন ডিপ ফ্রিজে আছে তো সেটা বরফ অবস্থায় আছে, এই জন্য দেওয়া হয়নি। আটাগুলো খুব ভালোভাবে আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখানে ব্যাটারের সাথে 3 টেবিল চামচের মতন তেল দিয়ে দিয়েছি। এখন এই যে ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি কেক তৈরি করার জন্য। এখন শুধু কেকগুলো তৈরি করে নিব। যখন আমি নিজে কিছু তৈরি করি সেটা দেখে যখন আমার প্রিয় আপুরা খুব ভালোবেসে নিজেও ট্রাই করেন, খুব বেশি ভালো লাগে এবং আমাকে জানান। গত ভিডিওতে আমার প্রিয় বিথি আপু তিনি বলছিলেন যে আমার প্যানকেক তৈরি করা দেখে সেও নিজে বাসায় প্যানকেক তৈরি করে ফেলেছেন, তো খুব বেশি ভালো লাগছিল। এদিকেই তো প্যানকেকগুলো তৈরি করছি, তবে দেখবেন আজকে একটা প্যানকেক খুব বেশি হালকা হবে কালার এবং একটা প্যানকেকের নিচে খুব বেশি গাঢ় হবে।
তো চুলার আঁচে হয়তো কোনো সমস্যা হচ্ছিল। হয়েছে কি, চুলার তাপ এক সাইডে একটু বেশি লাগছে, অন্য সাইডে একটু কম, যার কারণে এরকম হচ্ছে। তবে একটা প্যানকেক কিন্তু পুড়েও গিয়েছে। এই যে এই প্যানকেকটা হালকা পুড়ে গিয়েছে এক সাইডে। আজ কিন্তু আমার বাবার খুব ইচ্ছাতে প্যানকেক তৈরি করা হচ্ছে। তো কোনো ধরনের ইচ্ছা ছিল না যে আজ সকালে নাস্তায় প্যানকেক তৈরি করব। আমার বাবা শোনা হয়েছে কি যে সে ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে ডিমও বের করে রেখেছে প্যানকেক তৈরি করবো এই জন্য। বাচ্চাদের জন্য একটা চিন্তা করে রাখলেও সেটা তৈরি করা হয় না। মাঝে মাঝে দেখা যায় যে বাচ্চাদের আবদার থাকে অন্য আর একটা, তো সে আবদারই পূরণ করতে হয় মায়েদের। এখানে কিন্তু কাসুন্দি বানানোর জন্য আয়োজন চলছে, তবে আমি না, কিন্তু এটা আমার প্রিয় বান্ধবী। সাধারণত যেভাবে কাসুন্দি তৈরি করা হয় তার থেকে একটু ভিন্নভাবে এই যে কাসুন্দিগুলো তৈরি করা হয়েছে। এগুলো রোদে দেওয়া হবে। দুই ধরনের সরিষা, সব ধরনের মশলা দিয়েছে, আম এবং চিনি। এগুলো পাটায় বেটে তারপর কিন্তু এই যে রোদে শুকাতে হবে। যেসব প্রিয় আপুরা যশোর এবং খুলনা থেকে আমার ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারবেন, তারা হয়তো এভাবে বানান, তবে আমি কিন্তু আজই প্রথম দেখেছি। সম্পূর্ণ কাসুন্দির আয়োজন কিন্তু আমার বান্ধবী করেছে, তবে আমার বাসায় করেনি, কিন্তু তার বাসায় করেছে। এখন আমরা এগুলো নিয়ে ছাদে যাব এবং রোদে দিব। রোদে দেওয়ার ফলে এখানে যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে যাবে। অন্য সব কাসুন্দি থেকে এই কাসুন্দির টেস্টটা আমার কাছে একটু অন্যরকম লেগেছে, তবে অসাধারণ ছিল। অনেক দিন পর ছাদে এসেছি, খুব বেশি ভালো লাগছিল। অনেক বেশি রোদ ছিল বাইরে। ছাদে খুব সুন্দর পুদিনা পাতা হয়েছে, তো এখান থেকে আমি কয়েকটা ডাল নিয়ে নিয়েছি। তো বাসায় এসে দুপুরে রান্নার আয়োজন তো করতে হবে, এই জন্য আগে ডালটা ভিজিয়ে রাখছি। আর এই যে পুদিনা পাতা যে এনেছি, তো এগুলো কিন্তু বাসায় আনতে আনতেই শুকিয়ে গিয়েছে। তো ভাবলাম যে পানিতে রেখে দিই, তাহলে যদি পাতাগুলো একটু সতেজ হয়। পানিতে রাখার কিছুক্ষণ পরে এই যে ঢলে পড়া মলিন পাতাগুলো জীবন্ত হয়ে উঠেছে। গ্রাম থেকে আনা টাটকা লাউ শাক, তো এটাও কিন্তু আমার বান্ধবী সে গ্রামের বাড়ি থেকে এনেছে। তো গতবার কিন্তু সে এই শাকটা দিয়েছিল এবং আমি রান্না করেছিলাম, অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। আজও আমি সেভাবে এই শাকটা রান্না করব। শাক পরিষ্কার করছি, কিচেন থেকে ঝুড়িটা কিন্তু আনা হয়নি। আমার বাবা সোনা সে কিচেন ক্যাবিনেট থেকে ঝুড়িটা আমাকে এনে দিয়েছে। ইচ্ছা হলো এটা যে সে শাক পরিষ্কার করে নিজেই ঝুড়িতে রাখ। সে কিন্তু আমার সাথে এখন শাকগুলো পরিষ্কার করার জন্য অস্থির হয়ে পড়বে, তো তাকে আমি না করছিলাম, এই জন্য সে রাগ করে ঝুড়িটাও আমার কাছ থেকে সরিয়ে দিয়ে চলে গিয়েছে। বাচ্চাদের নিয়ে কাজ করা যে কতটা কষ্টের শুধু একজন মাই জানে। এত বেশি দুষ্টু, হয়তো আমার আপুরা ভাবেন যে আলিফ সোনা কত শান্ত, সেটাও কিন্তু আমার আপুরা জানান। দুষ্টুমি তো আর বড়রা করবে না, বাচ্চারাই দুষ্টুমি করবে, আর এটা আমাদের মেনে নিয়েই কাজ করতে হবে। তবে বাচ্চাদের দুষ্টু মিষ্টি দুষ্টুমি খুব বেশি ভালো লাগে, কিন্তু আমার তো ভালো লাগে।
আমার ভালোবাসার প্রিয় আপু সুরায়া শাহিন ব্লগস আইডি থেকে আমার প্রিয় আপু গত ভিডিওতে কমেন্ট করেছিলেন। আমার প্রিয় আপু লিখেছেন, তুমি অনেক গুণবতী আপু, তোমার সাবলীল উপস্থাপনা, গোছানো পরিপাটি কাজ সব কিছুই অনেক ভালো লাগে, আর রান্না তা তো বরাবরই ভালো হয়, সব কিছুতেই তুমি অনেক পারদর্শী মাশাআল্লাহ। সব মিলিয়ে পুরো ভিডিওটি খুব খুব বেশি ভালো লাগলো আপু, ভালো থেকো আপু। আমার প্রিয় আপুর জন্য মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। আমার ভালোবাসার প্রিয় মিষ্টি আপু, আল্লাহ তোমাকে তাড়াতাড়ি সুস্থ করুন, আমিন। তো অনেক দিন পর আমার ভালোবাসার প্রিয় আপুর এত সুন্দর একটা কমেন্ট পেয়েছি, না পড়লে কি হয়। এদিকে এই যে শাকগুলো পরিষ্কার করে আমি পানিতে ভিজিয়ে রেখেছি, অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি। যে কোনো শাকে প্রচুর পরিমাণে বালু থাকে, এই জন্য একটু পানিতে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে ফেললে ভালো হয়। আমি কিন্তু সেভাবেই ধুই। এই যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন শাকগুলো খুব ভালোভাবে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। যখনই আমি শাকগুলো ক্লিন করি তখন আমি এভাবে সিঙ্কের ভিতরে শাকগুলো রেখে তারপর ক্লিন করি। দেখা যায় কি যে অনেকটা পরিমাণে পানির ভিতর রেখে শাকগুলো পরিষ্কার করা যায়। আমার কাছে এভাবেই সুবিধা মনে হয়, এই জন্য এভাবেই পরিষ্কার করি। পানিতে ভিজিয়ে রেখে এই যে শাকগুলো পরিষ্কার করেছি, পাতাগুলোর কালার কিন্তু একেবারেই পরিবর্তন হয়ে গিয়েছে। এরই মাঝে ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। কয়েকবার পানি চেঞ্জ করে ডালগুলো ক্লিন করে নিয়েছি। এখন সিদ্ধ করে নিব। ডালের পানিটা কিন্তু রেখে দিয়েছি গাছে দেওয়ার জন্য। আর এই যে কাঁচামরিচ, এটা কিন্তু ফ্রোজেন কাঁচামরিচ। প্রতিদিন হয় কি রান্নার সময় আমার ছেলেটা এই কাঁচামরিচগুলো ফ্রিজ থেকে এনে দেয়, সেই এনে দিবে। যত কিছুই হয়ে যাক না কেন কাঁচামরিচ তাকে এনে দিতেই হবে। সে কাঁচামরিচ আনে ফ্রিজ থেকে, সেই সাথে সে প্রতিবার গুনে গুনে 5টা করে কাঁচামরিচ আনে। দুই চুলায় দুইটা হচ্ছে, এক চুলায় ভাত, অন্যদিকে ডাল। তো ভাতের পানি কিন্তু ফুটে গিয়েছে আর ডালটা সিদ্ধ হচ্ছে। এদিকে ভেবেছি যে কিছু জুস করে নিই, আমের জুস। এই জন্য এখানে দিয়েছি আমি চিনি, সেই সাথে আম এবং পরিমাণ মতন ঠান্ডা পানি। তো এগুলো দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিব। এই জগটাতে আমি মশলাও পেস্ট করি, এই জন্য যখনই জুস করি তখন কয়েকবার করে আমি পানি এবং ভিম লিকুইড দিয়ে ব্লেন্ড করে পানিটা ফেলে তারপর কিন্তু আমি জুসটা তৈরি করি। আমার ছোট্ট বাবা সোনার কাছে সব কিছুই জুস। আমের শরবত তার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি, সব থেকে তার কাছে প্রিয় শরবত ট্যাং দিয়ে করে দেওয়া হয় যে সেটাই। বাচ্চারা হয়তো এরকমই, যেটা তাদের জন্য খুব বেশি প্রয়োজন সেটা তাদের ভালো লাগে না। এরই মাঝে ভাত হয়ে গিয়েছে, ভাতের মারটা আমি গেলে নিয়েছি। এখন তরকারিটা রান্না করে নিব। তো এখানে আমি আগে মাছগুলো ভেজে নিব। মাছ দিয়ে লাউ শাক এবং আলু দিয়ে রান্না করব।
এদিকে তেলের জারে তেল শেষ হয়ে গিয়েছিল, এখানে জারটা রিফিল করে নিচ্ছি। মাসের ভিতর কতবার যে এই ছোট্ট তেলের জারটা রিফিল করতে হয় তার কোনো হিসাব নেই। এদিকে মাছ ভাজি করার জন্য এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ, দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, দিয়েছি পরিমাণ মতন লবণ। মাছগুলোকে এগুলো খুব ভালো করে মাখিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। পাশের চুলায় ডাল সিদ্ধ বসিয়েছিলাম, তো অনেকটা সময় কিন্তু পার হয়ে গিয়েছে। ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ এবং লবণ। এখন ডালগুলো খুব ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। আমের সিজনে ডালটাও খুব বেশি রান্না করা হয়, তবে আম দিয়ে রান্না করা হয় টক ডাল। ডালগুলো খুব ভালো করে ঘুটে তারপর ডালের ভিতর আম দিয়ে দিয়েছি। তা আমগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। ফ্রোজেন কাঁচা আমগুলো দিয়ে আমার টক ডাল রান্না করা হয়। দেখা যায় কি যে আমগুলো এনে কেটে তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে। রান্নার সময় আমি আমগুলো দিয়ে রান্না করে ফেলতে পারি। এদিকে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এরপর শাকটা রান্না করে নিব। তো আমি হাতে মাখিয়ে তারপর শাকগুলো রান্না করব। মাছ ভাজা তেলের ভিতর দিয়েছি শাক, দিয়েছি আলু কুচি, কাটা মশলা দিয়ে রান্না করছি, দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এরপর এই যে খুব ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে তো তেল, তারপর হলুদ, লবণ এগুলো তো দিতেই হবে। এগুলো দিয়ে খুব ভালো করে হাতে মাখিয়ে দিয়েছি মাছ এবং ঝোলের পানি দিয়েছি সামান্য পরিমাণে। তো এগুলো দিয়ে ঢাকনা দিয়ে এখন রান্না করে নিব। আমগুলো ডালের ভিতর দিয়ে যতক্ষণ না আমগুলো সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ রান্না করে নিয়েছি। এখন এই যে ডালটা বাগার দিয়ে দিয়েছি, রসুন পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়েছি, দিয়েছিলাম তেজপাতা। ইদানিং দেখছি যে তেজপাতা দিলে বাগারে আমার ছেলেটা ডালটা খুব পছন্দ করছে, এই জন্য তেজপাতাটা খুব দেওয়া হচ্ছে। বাগারের পর ডালটা কিছুক্ষণ জাল করে এই যে নামিয়ে নিয়েছি। মাছ এবং লাউ শাক হাতে মাখিয়ে আমি যে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তো জাল হয়ে এই অবস্থায় এসেছে। এখন আমি একটু নেড়ে মাছগুলো একটু ভেঙে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এরই মাঝে রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন বাটিতে তুলে নিব। রান্না করছিলাম, তো রান্না করতে করতে দেখছিলাম যে হঠাৎ করে আকাশে মেঘ চলে এসেছে আর প্রচুর অন্ধকার নেমে এসেছে। এরকম ওয়েদারে খিচুড়ি হলে তো খুব ভালো হয়, তবে এখন তো রান্না হয়ে গিয়েছে, তো মেঘ হবে, বৃষ্টি হবে, এটা রান্নার একটু আগে হলেই তো হয়। দেখা যায় কি প্রতিবারই আমার সাথে এরকমই হয়, যখন বৃষ্টি আসবে রান্না হয়ে গেলে তারপর বৃষ্টিটা আসবে। তো রান্না শেষ করে ছাদে এসেছি। কাসুন্দির কালার কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। কাসুন্দিগুলো আরও একদিন রোদে দিতে হবে। যদি আজকে মেঘলা আকাশ না হতো তাহলে সম্পূর্ণভাবে আজই কাসুন্দিগুলো রেডি হয়ে যেত। বৃষ্টিতে ভিজে যাবে, এই জন্য প্লেটগুলো নিতে এসেছি। এই জন্য হয়তো এত সুন্দর দৃশ্য চোখের সামনে দেখতে পেরেছি। বাসা থেকে তো দেখি, তবে এত সুন্দর করে কিন্তু উপভোগ করতে পারি না। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে মেঘলা আকাশ দেখছি, অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা সৌন্দর্য।
তো উপভোগ করেছি, খুব সুন্দর। প্রকৃতি সবসময় সুন্দর, যখন রোদ থাকে তখনও সুন্দর, যখন আকাশে মেঘ থাকে তখনও কিন্তু সুন্দর। সকালের আকাশটা ছিল অদ্ভুত সুন্দর, এখনও পেয়েছি অন্যরকম সৌন্দর্য। তো সব মিলিয়ে কিন্তু আজকের দিনটা খুব ভালো কেটেছে। ছাদে যাওয়ার আগেই রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, এখন খাবারগুলো ডাইনিং টেবিলে পরিবেশন করে নিয়েছি। সন্ধ্যার দিকে নাস্তা রেডি করার জন্য রান্নাঘরে এসেছি। তো এখানে মুড়ির জারে মুড়ি শেষ হয়ে গিয়েছে, তো তারটা এখন রিফিল করে নিব। প্রতিদিন হয় কি সন্ধ্যায় কি নাস্তা বানাবো এটা নিয়ে একটা চিন্তা থাকে। তো আজ ভেবেছি যে চুলা না জ্বালিয়ে নাস্তাটা রেডি করব। একমাত্র এই মুড়ি আমাকে সহজ সমাধান খুঁজে দিল। ভেবেছি যে মুড়ি এবং চানাচুর দিয়ে মুড়ি মাখা করে ফেলবো। এই তো আমার জারটা রিফিল করা হয়ে গিয়েছে, এখন চানাচুরটা নিয়ে নিব বক্সে। যশোর থেকে আমার জন্য চানাচুর নিয়ে আসা হয়েছে, সেই চানাচুর দিয়ে আজ ভেবেছি যে মুড়ি মাখা করব, তবে সেটা আর পরবর্তীতে হয়ে ওঠেনি। আমার ভালোবাসার প্রিয় আপু আফরোজা চৌধুরী আইডি থেকে গত ভিডিওতে কমেন্ট করেছিলেন, তোমার কথাগুলো শুনলে আমার খুব ভালো লাগে। কাজ তো সবার একই, আমার মনে হয় কাজের উপস্থাপনাটাই ভালো লাগার বিষয়। সহজ সাবলীলভাবে অকপটে সব কিছু যেভাবে বর্ণনা করো, আমার কাছে এই বর্ণনাটাই ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা প্রিয় আপু, এত সুন্দর করে কমেন্টটা লিখেছো, খুব ভালো লেগেছে। আমি তো তোমার কমেন্টটা পড়ে মুগ্ধ হয়েছি। আর এই যে আমাদের নাস্তা রেডি। আজ আমাদের সন্ধ্যার নাস্তায় এগুলোই ছিল। যশোরের মানুষ হয়তো এটা চিনবে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।